নমস্কার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল আপনাকে স্বাগত। তো আপনি কি চান মানুষ আপনাকে ভালোবাসুক? হ্যাঁ, সবাই চায় যে মানুষ আমাকে ভালোবাসুক। তো এই মানুষের ভালোবাসা পেতে হলে আপনাকে কিছু অভ্যাস পরিত্যাগ করতে হবে। হ্যাঁ, আপনাকে কিছু অভ্যাস পরিত্যাগ করতে হবে। 5টা অভ্যাস বলবো। নাম্বার 1, ক্রিটিসিজম। মানুষকে কোনোদিন ক্রিটিসিজম করবেন না। এ এমন, সে খারাপ, অমুক লোকের ছেলে খুব খারাপ, ও লোকটা খুব একটা সুবিধাজনক নয়, কেউ রাস্তা দিয়ে দিয়ে যাচ্ছে ওকে ক্রিটিসিজম করা, এতে মানুষ কষ্ট পায়, ওর মনে দুঃখ বাড়বে। আপনি হয়তো সাময়িক একটু মনে আনন্দ পাবেন, কিন্তু এতে কোনো লাভ হয় না, এতে কোনো লাভ হয় না। শুধু মনকে সান্ত্বনা দেওয়া যায় সাময়িক ক্ষণের জন্য। তো এই ক্রিটিসিজম করবেন না। ক্রিটিসিজম করা লোককে সমাজে কেউ পছন্দ করে না। ক্রিটিসিজম করা লোককে সমাজে কেউ পছন্দ করে না। তাই যদি আপনি চান সমাজে আপনাকে সবাই ভালোবাসুক, সবাই সম্মান করুক, তাই আপনি কাউকে ক্রিটিসিজম করবেন না। নাম্বার 2, কমপ্লেন। কোনোদিন কমপ্লেন করবেন না। এটা যদি না থাকতো তাহলে আমি এটা করতে পারতাম, এই লোকটার জন্য আমার এই কাজটা আটকে গেল, সে না থাকলে আমি এই কাজটা করে নিতাম, আমি যাচ্ছিলাম যদি না আসতো তাহলে আমি এই কাজটা করে আসতাম। কমপ্লেন করবেন না। কমপ্লেন একটা দায়িত্বহীনতার পরিচয়, দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় কমপ্লেন। যখন কোনো কাজ করবেন একা সাকসেসফুলি করার চেষ্টা করবেন, কাউকে আপনি একটা দোষারোপ করে কাজ করার চেষ্টা করবেন না। কোনো কাজে ফেলিওর হয়ে গেলেন, অমুক লোকের জন্য হলো না, তার জন্য হলো না, সো কমপ্লেন করবেন না। নিজের উপর 100% ভরসা রেখে কাজ করে যান, কমপ্লেন করবেন না। সমাজে এই কমপ্লেন করার লোককে কেউ পছন্দ করে না। নাম্বার 3, কম্পেয়ার। কম্পেয়ারটা বড় বাজে জিনিস আজকের সমাজে। আমার ছোট্ট বাড়ি, ওর বড় বাড়ি, ওর দুটো গাড়ি, আমার কাছে কোনো গাড়ি নেই, ওর অনেক টাকা পয়সা, আমার কাছে টাকা পয়সা নেই, ও আমার থেকে অনেক ফর্সা, আমি কালো। কম্পেয়ারটা করবেন না। ভগবান যাকে যেরকম পাঠিয়েছে সে সেই রকম। কম্পেয়ার করার লোকে ভগবান কোনোদিন কি সমাজ কেউ কোনোদিন পছন্দ করে না। তো কম্পেয়ার করবেন না। আপনি যেমন আছেন, ভগবান যেমন পাঠিয়েছেন আপনি সেই রকমই থাকবেন। যে ধনী হওয়ার হবে, আপনি যেমন হওয়ার হবেন, কে কালো কে ফর্সা, তো এই ব্যাপারে কমপ্লেন করে আপনার কোনো লাভই হবে না। শুধু আপনি মনে ধার দিয়ে অনেক কষ্ট পাবেন। তো কোনোদিন কম্পেয়ার করতে যাবেন না। কম্পেয়ার করে কেউ কোনোদিন সাকসেস হয়নি, জাস্ট কষ্ট পেয়েছে, দুঃখ পেয়েছে।
নাম্বার 4, কাঁদবেন না, কান্নাকাটি করবেন না। কান্নাকাটি করার লোকের সঙ্গে কেউ জুড়তে চায় না। অল্পেতে ভেঙে যাওয়া, কান্নাকাটি করা, নিজেকে হীনমন্যতায় ভোগা, এসব জিনিস ভালো না। সমাজে এসব লোককে কেউ পছন্দ করে না। কাঁদবেন না, কান্নাকাটি করার লোকের সঙ্গে কেউ জুড়তে চায় না। অল্পেতে ভেঙে যাওয়া, কান্নাকাটি করা বাজে জিনিস। তো ভগবান আপনাকে পাঠিয়েছেন স্পেশাল কিছু কাজ করার জন্য। তো আপনি উপরওয়ালার উপর এবং নিজের উপর ভরসা করে এগিয়ে যান, কান্নাকাটি করতে যাবেন না। কান্নাকাটি করার লোককে কেউ পছন্দ করে না সমাজে। একটুতে অল্পতে হতাশ হয়ে যাওয়া, এ মনে হয় আমার দ্বারা হবে না, কান্নাকাটি করা, হেরে যাওয়া, তো আপনার কাছ থেকে লোক দূরে সরে যাবে, আপনাকে কেউ ভালোবাসবে না, সমাজ আপনাকে ভালো চোখে দেখবে না। তাই কান্নাকাটি করবেন না। নাম্বার 5, সব থেকে ভাইটাল জিনিস, অভিশাপ কাউকে দেবেন না। বড় বাজে জিনিস, সে ঘুরে ফিরে আপনার কাছেই আসবে। একে অভিশাপ দেওয়া, তাকে অভিশাপ দেওয়া, অল্পে কিছু হয়ে গেলে রেগে গেলে একে অভিশাপ দিচ্ছেন, কালকে তুই অসুখে মরবি, তুই ক্যান্সারে মরবি, তুই গাড়ির নিচে চাপা পড়ে মরবি। কাউকে অভিশাপ দেবেন না, সেটা ঘুরে ফিরে অ্যাটলিস্ট আপনার উপরে এসেই বর্তাবে। আর অভিশাপ দেওয়ার লোককে সমাজ কোনোদিন সহ্য করেনি এবং ভালো চোখে দেখেনি, তাই কাউকে অভিশাপ দেবেন না। সমাজে যদি আপনাকে সবাই মানে আপনি যদি চান আপনাকে সবাই ভালোবাসুক, তাহলে এই 5টা জিনিস থেকে আপনি বিরত থাকুন। 3টা মাস 6টা মাস ট্রাই করুন, দেখবেন অনেকটা পরিবর্তন এসছে। নমস্কার।